জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামী পনেরো অক্টোবর তোমাদের সমাজকর্ম ষষ্ঠ পত্র মাঠকর্ম শিক্ষা এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি শেষ মুহূর্তের আরিফ স্যারের ক খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন দেওয়া রয়েছে। আমি প্রথমে বাম সাইডের প্রশ্নগুলো দেখাচ্ছি। তো এখানে যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে পড়ার, যাতে তোমাদের প্রশ্ন ও তার উত্তরটি মনে থাকে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, মাঠকর্ম হলো সমাজকর্ম শিক্ষার অবিচ্ছেদ্য অংশ, উক্তিটি কার? হলিস অ্যান্ড টেইলরের। দুই, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কি? অ্যান্না এল ডয়েস। তিন, মাঠকর্ম সাধারণত কয় ধরনের? মাঠকর্ম প্রধানত দুই প্রকার, যথা নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্ম। চার, সমাজকর্মে ক্লায়েন্ট কি? পেশাগতভাবে ব্যক্তি হলো ক্লায়েন্ট বা সাহায্যার্থী। পাঁচ, সমাজকর্ম পেশার অগ্রদূত কি? Mary Richmond. ছয়, ব্র্যাকের প্রতিষ্ঠাতা কি? স্যার ফজলে হাসান আবেদ। সাত, গ্রামীণ সমাজসেবার বর্তমান নাম কি? পল্লী সমাজসেবা। আট, ব্র্যাক এর প্রতিষ্ঠাতা কি? স্যার ফজলে হাসান আবেদ। নয়, গ্রামীণ সমাজসেবার বর্তমান R S sorry R S S নাম কি? উপজেলা সমাজসেবা। দশ, মাঠকর্ম অনুশীলনে কর্মদিবস কতদিন? ষাট কর্মদিবস। এগারো, ফিল্ড ওয়ার্ক ম্যানুয়াল এর লেখক কি? M A Momen. বারো, র্যাপোর্ট কি? পেশাগত সম্পর্ক। তেরো, ঢাকা প্রজেক্ট কখন চালু করা হয়েছিল? উনিশশো পঞ্চান্ন সালের ঢাকার কায়েতটুলিতে। চোদ্দ, এনএএসডব্লিউ এর পুনরূপ কি? National Association of Social Worker. পনেরো, চলমান মাঠকর্ম কি? চলমান মাঠকর্ম হলো বিভিন্ন সংস্থায় শিক্ষার্থীদের নিয়োগ বা সরি যা সমাজের বিভিন্ন বিষয়ে বা সরাসরি সম্প্রদায়ে কাজ করে। ষোলো, এজেন্সি তত্ত্বাবধান কি? যেসব সংস্থা উন্নয়ন প্রকল্প বিকাশ বাস্তবায়ন নথিভুক্ত করে অংশগ্রহণ করতে সম্মত হয় সেটাই এজেন্সি তত্ত্বাবধান। সতেরো, তত্ত্বাবধানের প্রকারভেদ লিখো। তত্ত্বাবধানের প্রকারভেদ চারটি, যথা প্রশাসনিক তত্ত্বাবধান, স্বেচ্ছাসেবী তত্ত্বাবধান, সাংগঠনিক তত্ত্বাবধান ও আর্থিক তত্ত্বাবধান। আঠারো, সমাজকর্মের প্রথম প্রশিক্ষণ স্কুল কোথায় স্থাপিত হয়? আমেরিকার নিউ ইয়র্কে। উনিশ, বারডেম এর পুনরূপ কি? Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetes, Endocrine and Metabolic Disorders. বিশ, কেয়ার এর পূর্ণরূপ কি? Cooperative for American Relief Everywhere. একুশ, কখন এবং কোথায় সর্বপ্রথম চিকিৎসা সমাজকর্ম চালু হয়? উনিশশো পাঁচ সালে আমেরিকা এবং উনিশশো আটান্ন সালে বাংলাদেশে। বাইশ, প্রসেস রেকর্ডিং কি? প্রসেস রেকর্ডিং হলো ছাত্রছাত্রীদের দৈনন্দিন কার্যাবলী সংরক্ষণ। তেইশ, মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি? প্রতিবেদন লিখন। চব্বিশ, সুপারভিশন গ্রন্থটি কার লেখা? ডি পল চৌধুরী।
পঁচিশ, মাঠকর্ম প্রতিবেদন কি? ব্যবহারিক প্রশিক্ষণ সম্পাদন শেষে ছাত্রছাত্রীরা লিখিত আকারে যে কর্ম তত্ত্বাবধায়কের নিকট প্রদান করে তাকে মাঠকর্ম বলে। ছাব্বিশ, বাংলাদেশে কোথায় প্রথম চিকিৎসা সমাজকর্ম চালু হয়? ঢাকা মেডিকেল হাসপাতালে উনিশশো আটান্ন সালে প্রথম চিকিৎসা সমাজকর্ম চালু হয়। সাতাশ, মাঠকর্মে অ্যাসাইনমেন্ট কি? শিক্ষার্থীদের মাঠকর্মে প্রদত্ত কাজের তালিকা। আঠাশ, নির্দিষ্ট মাঠকর্ম কি? শিক্ষার্থীরা যখন একটি নির্দিষ্ট সংস্থায় দুজন তত্ত্বাবধায়কের অধীনে মাঠকর্ম সম্পন্ন করার জন্য সংযুক্ত হয় তখন তাকে নির্দিষ্ট মাঠকর্ম বলে। উনত্রিশ, বাংলাদেশে কোন ধরনের মাঠকর্ম বিদ্যমান? বাংলাদেশে নির্দিষ্ট মাঠকর্ম বিদ্যমান। তিরিশ, চলমান মাঠকর্ম কি? চলমান মাঠকর্ম হচ্ছে সেই ধরনের ব্যবহারিক প্রশিক্ষণ যেখানে একই সাথে শ্রেণীকক্ষের শিক্ষার সাথে সাথে ব্যবহারিক শিক্ষাও অর্জিত হয়। একত্রিশ, মাঠকর্ম কি? যে অনুশীলন প্রক্রিয়ার কোনো বিষয়ের তাত্ত্বিক জ্ঞান ও কলা কৌশল মানব কল্যাণের বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাকে মাঠকর্ম বলে। বত্রিশ, জাতীয় কিশোর সংশোধনী প্রতিষ্ঠানের বর্তমান নাম কি? জাতীয় কিশোর সংশোধনী প্রতিষ্ঠানের বর্তমান নাম হলো কিশোর উন্নয়ন কেন্দ্র। তেত্রিশ, এন এস ডাব্লিউ কখন গঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। চৌত্রিশ, সংস্থাপন কি? কোনো শিক্ষানবিশকে যখন কোনো সংস্থার সাথে যুক্ত করা হয় এবং সেখানে কোনো দায়িত্ব নিযুক্ত করা হয় তখন তাকে সংস্থাপন বলে। পঁয়ত্রিশ, প্রতিবেদন কি? ব্যবহারিক প্রশিক্ষণ সম্পাদন শেষে ছাত্রছাত্রীরা লিখিত আকারে যে কর্ম তত্ত্বাবধায়কের নিকট প্রদান করে তাই প্রতিবেদন। ছত্রিশ, মনিটরিং কি? কোনো কাজ বা ঘটনাকে নিয়ন্ত্রণ করা, দেখাশোনা করা বা পরীক্ষা করাকে মনিটরিং বলে। সাঁইত্রিশ, সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? সংস্থাপন। আটত্রিশ, উন্নয়ন সংস্থা বলতে কি বোঝায়? যেসব সংস্থা দেশের সার্বিক উন্নয়নে নিয়োজিত থাকে তাদের উন্নয়ন সংস্থা বলে। উনচল্লিশ, গৃহ পরিদর্শন কাকে বলে? সমাজকর্মী কর্তৃক সাহায্যার্থীর সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য তার বাসস্থানে উপস্থিত হওয়াকে গৃহ পরিদর্শন বলে। চল্লিশ, মাঠকর্মে অ্যাসাইনমেন্ট কি? মাঠকর্মে অ্যাসাইনমেন্ট হলো শিক্ষার্থীদের প্রদত্ত কাজের তালিকা। তো পরীক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ চল্লিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে মাঠকর্ম কাকে বলে? মাঠকর্মের ধারণা দাও। দুই, মাঠকর্মের সমস্যাগুলো আলোচনা করো। তিন, প্রবেশন ও প্যারোলের পার্থক্য লিখো। চার, উত্তম তত্ত্বাবধানের পূর্বশর্তসমূহ উল্লেখ করো। পাঁচ, সমাজকর্মের নৈতিক মানদণ্ডগুলো কি কি? ছয়, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? সাত, সহকর্মীদের প্রতি সমাজকর্মীর নৈতিক দায়িত্ব কি? আট, তত্ত্বাবধানের সংজ্ঞা দাও। তত্ত্বাবধান কাকে বলে? নয়, সমাজকর্মের নৈতিক মানদণ্ডগুলো কি কি? দশ, গ্রামীণ ব্যাংকের দারিদ্র্য বিমোচন কর্মসূচিগুলো লেখো। এগারো, সাক্ষাৎকারের সীমাবদ্ধতা লেখো। বারো, মাঠকর্ম সংস্থাপনের বৈশিষ্ট্যসমূহ কি কি? তেরো, কিশোর আদালত কি? চোদ্দ, মাঠকর্মের তত্ত্বাবধানের ধাপগুলো লিখো। পনেরো, শিশু কল্যাণ কি? ষোলো, কেস স্টাডি ও কেস ব্যবস্থাপনার পার্থক্য লেখো। সতেরো, মাঠকর্মের প্রকারভেদ উল্লেখ করো। আঠারো, চিকিৎসা সমাজকর্ম কি? উনিশ, মাঠকর্মের ধারণা দাও। বিশ, কেস ব্যবস্থাপনা বলতে কি বোঝাও? একুশ, পর্যবেক্ষণের অসুবিধাগুলো লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগে এখানে একুশটি প্রশ্ন দাঁড়িয়েছে। চাইলে যদি তোমাদের কাছে প্রশ্ন বেশি মনে হয় তাহলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো দাঁড়িয়েছে এগুলো দেখে নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন।
প্রথম প্রশ্নটি হচ্ছে সমাজকর্মের শিক্ষার্থীদের জন্য মাঠকর্মের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। দুই, মাঠকর্মের সাক্ষাৎকার গ্রহণের সমস্যা ও সমাধানের উপায় আলোচনা করো। তিন, তথ্য সংগ্রহের কৌশল হিসেবে গৃহ পরিদর্শন ও ঘটনার লিপিবদ্ধকরণ আলোচনা করো। চার, মাঠকর্মের শিক্ষার্থীদের কার্য সম্পাদনের প্রকৃতি বর্ণনা করো। পাঁচ, মাঠকর্ম অনুশীলনে সমস্যা সমাধান প্রক্রিয়ার ব্যবহৃত সমাধান পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করো। ছয়, গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়নে মাঠকর্মের ভূমিকা আলোচনা করো। সাত, সাহায্যার্থীর প্রতি সমাজকর্মীর নৈতিক দায়িত্বগুলো আলোচনা করো। আট, মনোচিকিৎসা সমাজকর্ম কি? মাঠকর্ম অনুশীলনে একজন মনোচিকিৎসা সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো। দশ, মাঠকর্মে ঘটনা লিপিবদ্ধকরণের গুরুত্ব বর্ণনা করো। এগারো, মাঠকর্মের সংস্থাপনের নির্দেশিকা সমূহের বিবরণ দাও। বারো, সংশোধনমূলক কার্যক্রমে মাঠকর্মীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। তেরো, মাঠকর্মে একজন তত্ত্বাবধায়কের ভূমিকা আলোচনা করো। চোদ্দ, বাংলাদেশের প্রেক্ষিতে মাঠকর্মের আইনগত ও নৈতিক সংশ্লিষ্টতা লিখো। পনেরো, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে ব্র্যাকের ভূমিকা পর্যালোচনা করো। ষোলো, প্রতিবেদন বলতে কী বোঝো? প্রতিবেদন কি? তো গ বিভাগে ষোলোটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষের শেষ মুহূর্তের সমাজকর্ম ষষ্ঠ পত্র এর আরিফ স্যারের ক খ ও গ বিভাগের স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।